রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পশুর গলায় ফুলের মালা, শিক্ষার্থীদের চোখে মুখে হাসি আর আনন্দ। চোখে কালো চশমা, মাথায় গামছা লুঙ্গি পরে এমন সাজে সেজে আনন্দ আর উচ্ছ্বাসে গরু ও খাসি নিয়ে আনন্দ র্যালি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ জিয়াউর রহমান হলের শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ জিয়াউর রহমান হলের শিক্ষার্থীরা বিজয় চব্বিশ উদযাপন উপলক্ষে এমন ব্যতিক্রমী আনন্দ র্যালি করেছেন। শুক্রবার বিকেল পাঁচটায় জিয়া হলের সামনে থেকে এই র্যালি শুরু হয়। পরে তারা প্যারিস রোড হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ছাত্রীদের হল পশ্চিমপাড়ায় সামনে এসে জড়ো হন। শিক্ষার্থীরা সেখানে নাচ আর গানের তালে নেচে গিয়ে আনন্দ র্যালি করে পুনরায় জিয়া হলের সামনে চলে আসে। শিক্ষার্থীরা বলছেন, বিগত স্বৈরাচার সরকার আওয়ামী লীগের পতনে যে বিজয়, সেটি ব্যতিক্রমভাবে উদযাপন করতেই তাদের এমন আয়োজন। আন্দোলনের সময় রাবি জিয়া হলের শিক্ষার্থীদের ওপর বেশি হামলা হওয়ায় তারা এমন ব্যতিক্রমী আয়োজনের চিন্তা করে এই র্যালি করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জিয়া হলের শিক্ষার্থীরা আরও বলছেন, দুই দিন ব্যাপী এমন আয়োজনে শুক্রবার তারা র্যালি শেষ করেছেন। আগামীকাল শনিবার গরু ও খাসি জবাই দেওয়া হবে, সে মাংস দিয়ে ভোজ হবে, এতে সকল শিক্ষার্থী অংশ নেবেন। আর বিকেলে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও মিলন মেলা। বিজয় চব্বিশ উদযাপন উপলক্ষে শহীদ জিয়াউর রহমান হলের সামনে বিভিন্ন রঙের বাতি দিয়ে করা হয়েছে।